এটা নিউ গড়িয়া স্টেশন। চারিদিকে ভীষণ সুন্দর পরিবেশ। একটা মেট্রো চলে এলো। খুবই সুন্দর ঠান্ডা হাওয়া বইছে। এই লাইনটি দিয়েও হয়তো এক সময় গাড়ি চলতো, এখন এটা বন জঙ্গলে ঢেকে গেছে। ওই দূরের বিল্ডিংগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। তো একটু জুম করে দেখাই। প্ল্যাটফর্মটাও ভীষণ সুন্দর। চললো আরও একটা মেট্রো। এখন শুধু আমার গাড়িটি আসারই অপেক্ষা। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়।